একদা এই চোত ফাগুনেই রাধা শুনেছিল এক কৃষ্ণকালো যুবকের আকুল আহ্বান, মহলে লুকিয়ে কেন বৃষভানু কন্যা, রঙিন হতে চাইলে এসো, দরজা খুলে বাইরে এসো। আর বসন্ত উৎসবকে রাঙিয়ে দেওয়ার জন্য রবি ঠাকুর গাইলেন খোলদার খোল লাগলো যে দোল। এ যেন দোলের আগেই দোল। ফাগ আবিরের রং আর রবিগানের মধ্যে দিয়ে বসন্ত উৎসবের ঘোষণা করে দিল রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়।
এই একটা উৎসব যেখানে ধরুন আমরা অনেক দিন অনেক কারোর সাথে যোগাযোগ থাকে না, এর একটা উৎসবের মাধ্যমে আমরা সবাই সবার সাথে দেখা করি, রং খেলি, সেটার জন্য কানেকশনও আরও বাড়ে।
বসন্ত উৎসবটার জন্য আমরা সবাই মানে অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি। আর আজকে তো সেই মুহূর্তটা এসে উপস্থিত হয়েছি। প্রকৃতির সাথে মানুষের সাথে প্রত্যেকটা মানুষের সাথে মানুষের যে মিলন এবং প্রকৃতির সাথে মানুষের যে এই বসন্তে একটা সুন্দর সম্পর্ক এবং এই প্রকৃতির মধ্যে ধরা দেয়।
নাচ গানের অনুষ্ঠানে বার্তা একটাই, ঋতুরাজ বসন্ত তো রঙিন, সেরকম আমাদেরও রঙিন হতে বাধা কোথায়? আমরাও তো প্রকৃতির সন্তান।
সবচেয়ে ভালো পাখা এদিকটা রয়েছে।
শিক্ষাঙ্গনে ঢুকে পড়া রাজনীতির রঙে যখন শুধুই বিভেদ, সে সময় দোলের রবীন্দ্রভারতীতে যেন শুধুই মিলিয়ে দেবার রং। Bureau report, Anandabazar dot com.